বিকালে গীতা পাঠ হবে, গীতা পাঠের পরে সন্ধ্যা আরতি জাঁকজমক হবে, সন্ধ্যা আরতির পরে কালচারাল প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠান, এই 8:30 9টা পর্যন্ত। তারপরে বিশ্রাম, আবার পরের দিন সকালে। তো আমাদের 9টা দ্বীপ, নবদ্বীপ পরিক্রমা, নব মানে 9, 9টা দ্বীপের পরিক্রমা প্রসঙ্গে আমি আলোচনা করব আপনাদের সামনে নবদ্বীপ পরিক্রমা। তো নবদ্বীপ ধাম পরিক্রমা সম্বন্ধে আজকে সীমন্ত দ্বীপ আলোচনা করব। কালকে আছে আপনাদের পুরো পুরো পরিক্রমার একটা সার যে টক শো, সেটা তো কালকে শুনবেন। তো আজকে সীমন্ত দ্বীপ সম্বন্ধে আলোচনা করব। তো সর্বপ্রথমে গুরুদেবের চরণে প্রণাম জানাই। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নিতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা পদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রাম তারিণে। শ্রীল প্রভুপাদ প্রণাম। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নিতি নামিনে নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শাস্ত্রে বলা হয়েছে যে নবদ্বীপে মায়াপুর নামে এক গ্রাম, যথায় জন্মিলেন চৈতন্য ভগবান। মায়াপুর কিসের জন্য বিখ্যাত? নবদ্বীপের মধ্যে 9টা দ্বীপের মধ্যে মায়াপুর একটা দ্বীপ, যেখানে চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছে। কলৌ সংকীর্তনারম্ভে ভবিষ্যামি শচীসুত স্বর্ণাদি তীরমাস্তায় নবদ্বীপে জনাশ্রয়ে তত্র দ্বিজকুল শ্রেষ্ঠে ভবিষ্যামি নিজালয়ে। বায়ুপুরাণে বলা হয়েছে, পরমেশ্বর ভগবান বললেন, কলিযুগে আমি জনসমাগম মুখর নবদ্বীপে গঙ্গা তীরে শচীপুত্র রূপে অবতীর্ণ হব। আমি সংকীর্তন আরম্ভে এক দ্বিজকুলের শ্রেষ্ঠের গিয়ে আবির্ভূত হব। শান্তাত্মা লম্ব কণ্ঠস্থ গৌরাঙ্গস্থ সুরাবৃত, তিনি সুবর্ণ তো বর্ণ তনু ধারণ করে লম্ব কণ্ঠ শান্ত আত্মা রূপে দেবগণ পরিবৃত হয়ে আবির্ভূত হবেন।
সাধব কলিকালে তু তক্তান্ন তীর্থ সেবনম বৃন্দারণ্যে অথবা ক্ষেত্রে নবখণ্ডে বসন্তি বা। কলিযুগে সাধু ব্যক্তিগণ অন্যান্য সকল তীর্থবাস পরিত্যাগ করে বৃন্দাবন ও নবদ্বীপ ধামে বাস করবে। মায়াপুরীং সমাশ্রিত্য কলৌ যে মাং উপাসতে সর্বপাপ বিনির্মুক্তা তে যান্তি পরমাম গতিম। যত্তীর্থ বর্ততে শ্রীমন নবদ্বীপে বিভাগস তত্তীর্থ মহিমা তত্র শতকোটি গুণঙ্কলৌ যথা চিন্তা মণে সংজ্ঞাত ধাতু মূল্য প্রবর্ধতে গৌর সংজ্ঞা তথা তীর্থ মাহাত্ম্যম পরিবর্ধতে। স্কন্দ পুরাণে বলা হয়েছে, যারা মায়াপুর ধামে বাস করে কলিযুগে আমার উপাসনা করবে তারা সর্বপাপ হতে বিমুক্ত হয়ে পরম ধাম লাভ করবে। যে সকল তীর্থ পৃথকভাবে নবদ্বীপে নিবাস করে কলিযুগে সেগুলি কোটিগুণ অধিকতর মহিমান্বিত বলে জানবে। যেমন ধাতু পরশমণির স্পর্শে তার মূল্য বর্ধিত হয়, তেমনি গৌরাঙ্গ মহাপুরুষ সান্নিধ্য লাভের তীর্থের মহিমা বর্ধিত হয়। গর্গ সংহিতায় মায়া মায়াপুরী সাক্ষাৎ সর্বানন্দ বিবর্ধিনী শ্রী গর্গ সংহিতায়াম সা কীর্তিদা পাপনাশিনী। মায়াপুরী হচ্ছে সাক্ষাৎ মায়া, যা সর্বনাথ বিবর্ধিনী। শ্রী গর্গ সংহিতা সর্বপাপ নাশিনী রূপে কীর্তিত এই নগরের বর্ণনা করা হয়েছে। মায়া তবিলম্বিতনাথ তা বা গঙ্গাদ্বার বিনির্গতা কুশাবর্তময়ী ধ্রুবা ধ্রুবমণ্ডল মধ্যগা। গঙ্গাদ্বার হতে বা বিল্লনীল ক্ষেত্র থেকে মায়ার উৎপত্তি। এই ধাম উষাবর্তে অবিভক্ত হয়। এটি ধ্রুব ধ্রুবমণ্ডলের অন্তর্গত। ভগবান মন্দিরাত রাজন উত্তরস্যাম দিশে শ্রুতম ক্রোশার্ধে নৃপশার্দুল মায়াতীর্থ মনোহরম। হে রাজকুল শ্রেষ্ঠ, আমি শ্রবণ করেছি এই মায়াতীর্থ ভগবানের মন্দিরাতে উত্তরের দিকে এক ক্রোশ পর্যন্ত বিস্তৃত। শিব ঠাকুর বলছেন বিশ্ব সারতন্ত্র, গঙ্গায়া দক্ষিণে ভাগে নবদ্বীপে মনোহরে কলি পাপ বিনাশায় শচী গর্ভে সনাতনে জানিষ্যতি প্রিয় মিশ্র পুরন্দর গৃহে স্বয়ং ফাল্গুনে পূর্ণমাস্যায়াম চ নিশায়ম গৌর বিগ্রহ। শিব দেবী চণ্ডিকাকে বললেন, হে প্রিয়ে, মনোহর দ্বীপ ধামে গঙ্গা নদীর দক্ষিণ তীরে সনাতন পুরুষ পরমেশ্বর কৃষ্ণ কলিযুগের পাপ ধ্বংস করার জন্য আবির্ভূত হবেন। তিনি ফাল্গুনী পূর্ণিমায় মিশ্র পুরন্দর গৃহে শচীদেবীর গর্ভে সুবর্ণ বর্ণ তনু পরিগ্রহ করে অবতীর্ণ হবেন। তথা কালে চ সমপ্রাপ্তে কলৌ কপি মহানিধি হরিনাম প্রকাশায় গঙ্গা তীরে জনিষ্যতি। শিব পার্বতীকে বললেন, অতঃপর কলিযুগের প্রারম্ভে সর্বগুণের মহানিধি স্বরূপ এক ব্যক্তি হরিনাম জগতে প্রকাশ করার জন্য গঙ্গা তীরে জন্মগ্রহণ করবেন। আরো আছে। কলৌ পূর্ণানন্দস ত্রিভুবন জয় গৌর সুন্দর গৌর সুতনুর নবদ্বীপে জাত সুরধ্বনি সমীপে নরহরি দদাত পাপিভ সংস্তুতম অপি হরের নাম সুকীর্তম তরিতা পাপাব্ধিম ভুবি বিজয়তে গৌরচন্দ্রাবিধ। নবদ্বীপে সুরধ্বনি তীরে পূর্ণানন্দময় ত্রিভুবনী জয়ী এক ব্যক্তি কলিযুগে অবতীর্ণ হবেন। তিনি সুন্দর গৌরবর্ণ তনু পরিগ্রহ করবেন এবং তিনি পাপময় ব্যক্তিদেরকে পাপের সাগর থেকে উদ্ধার করবেন, পূর্ণ শুদ্ধ হরিনাম প্রদান করবেন। এইভাবে তিনি ভগবান গৌরচন্দ্র রূপে খ্যাত হবেন এবং জগৎ বিজয় করবেন। আর কয়টা শ্লোক? বন্দে গৌর অবতারম কলিমল মথনম শ্রী নবদ্বীপ বাসম কণ্ঠে মালম দধানম শ্রুতিযোগ বিলসত স্বর্ণ সংসক্ত গণ্ড কেউরঙ্গত দিব্যরত্ন গ্রথিতং বাহুদ্বয়ে বিভ্রতম ভক্তেভ্য দততম মলাপহরণম নমামি সর্বং হরে। কলিযুগে পাপরাশি বিনাশ করার জন্য গৌরহরি নবদ্বীপে অবতীর্ণ হবেন। জম্বুদ্বীপে কলৌ ঘোরে মায়াপুরে দ্বিজালয়ে জনিত্যা পার্শ্বদৈ সার্ধম কীর্তনম করৈষ্যতি। ঘোর কলিযুগে জম্বুদ্বীপের অন্তর্গত মায়াপুরে শ্রী পরমেশ্বর ভগবান তার পার্শ্বদগণ পরিবৃত হয়ে কীর্তন আরম্ভ করার জন্য অবতীর্ণ হবেন। তিনি ব্রাহ্মণের গৃহে জন্মগ্রহণ করবেন।
কুরুক্ষেত্রম কৃততীর্থ ত্রেতায়াম পুষ্করম স্মিতম দ্বাপরে নৈমিষারণ্যম নবখণ্ড কলৌখিল। সত্যযুগে তীর্থ হচ্ছে কুরুক্ষেত্র, ত্রেতায়াম পুষ্করম তীর্থ, দ্বাপর যুগে নৈমিষারণ্য, কলিযুগে উদ্দিষ্ট তীর্থ হচ্ছে নবদ্বীপ। এতগুলো কথা বলা হয়েছে এই নবদ্বীপ ধাম পরিক্রমা খণ্ডে। এখানে এখানে 16টা নদী আছে। যমুনা, ভগবতী, অলকানন্দা, কাবেরী, সরস্বতী, তাম্রপর্ণী, ব্রহ্মপুত্র, সরযু, গঙ্গা, মানসগঙ্গা, কীতমালা, বিদ্যাধরী, নর্মদা, গোমতী, মন্দাকিনী, গোদাবরী। কিছু দ্বীপ প্রকটিত, কিছু লুপ্ত হয়ে গেছেন। এই নবদ্বীপ 9টা ভক্তাঙ্গ বা নববিধা ভক্তির অঙ্গের সঙ্গে তুলনা করা হয়েছে। অন্তর্দ্বীপ হচ্ছে আত্মনিবেদন, সীমন্তদ্বীপ শ্রবণ, গোদ্রুমদ্বীপে কীর্তন, মধ্যদ্বীপে স্মরণ, কলদ্বীপে পাদসেবনম, ঋতদ্বীপে অর্চনম, জহ্নুদ্বীপে বন্দনম, মদদ্রম দ্বীপ দাস্যম, রুদ্রদ্বীপ সক্ষম। নবদ্বীপের কেন্দ্রস্থলে অন্তর্দ্বীপ অবস্থিত। নবদ্বীপ অষ্টদলের মধ্যবর্তী অন্তর্দ্বীপ কর্ণিকা রূপে অবস্থিত। অন্তর্দ্বীপের পরিধি 16 কিলোমিটার বা 10 মাইল। গঙ্গা ও যমুনার মধ্যবর্তী দ্বীপকে বলা হয় অন্তর্দ্বীপ এবং মায়াপুর অন্তর্দ্বীপের অন্তর্গত। মায়াপুরের পরিধি 5 কিলোমিটার। মায়াপুরের কেন্দ্রে যোগপীঠ অবস্থিত, যেখানে মহাপ্রভুর আবির্ভাব স্থান। আবার বৃন্দাবনের যে 12টি বন আছে, সেই 12টি বনও নবদ্বীপে আছেন। অন্তর্দ্বীপ হচ্ছে গোকুল মহাবন, তারপরে মধুবন ও মথুরা চাঁদকাজির গৃহ, গোদ্রুমদ্বীপ হচ্ছে নন্দগ্রাম, বহুলা বন হচ্ছে কোলদ্বীপ, গিরি গোবর্ধন হচ্ছে কোলদ্বীপ, ভদ্রবন হচ্ছে জহ্নুদ্বীপ, ভান্ডির বন হচ্ছে মদদ্রুম দ্বীপ, কাম্যবন হচ্ছে মদমদ্রুম দ্বীপের মহৎপুর, তালবন হচ্ছে সীমন্ত দ্বীপ।
বিল্লবন হচ্ছে রুদ্রদ্বীপ, খদিরবন হচ্ছে চাঁপাহাটি, রাধাকুণ্ড হচ্ছে ঋতুদ্বীপ। আবার এই নবদ্বীপ ধাম কেবল কলিযুগের জন্য বিখ্যাত তা না, চারি যুগে চার ভগবান এসেছেন। সত্যযুগে নরসিংহদেব এসেছেন, ত্রেতা যুগে রামচন্দ্র এসেছেন, দ্বাপর যুগে কৃষ্ণ এসেছেন, বলরাম এসেছেন, কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু এসেছেন। তো এখন প্রথমে সীমন্ত দ্বীপের কথা বলবো। সীমন্ত দ্বীপ কি কি দর্শনীয় আছে? সীমন্ত দ্বীপ এরিয়াটা হচ্ছে আপনার রাজাপুর মন্দির, রাজাপুর মন্দির সীমন্ত দ্বীপ, তারপরে সীমন্তিনী মাতার মন্দির, চাঁদ কাজীর সমাধি, জগন্নাথ মন্দির, সবরডাঙ্গা, মায়ামারি, বেলপুকুর, তারপরে রুকনপুর, মেঘের চড়া, এতগুলো স্থান আছে সীমন্ত দ্বীপে। হ্যাঁ, দেখি সংক্ষেপে বলো। প্রথম হচ্ছে সীমন্ত দ্বীপ নাম হলো কেন? এক একটা দ্বীপের নামকরণের পিছনে কারণ কি সেটাই বর্ণনা করা হয়েছে। এই বইটা রাখলে আপনি সব কিছু জানতে পারবেন। এক একটা আলাদা করে দ্বীপ বর্ণনা করেছেন। তো সীমন্ত দ্বীপ কেন নাম হলো না, সত্যযুগে একবার কৈলাসে শিব ঠাকুর গৌরাঙ্গ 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 বলে উদ্দণ্ড কীর্তন করছিলেন। আর পার্বতী জিজ্ঞাসা করলেন গৌরাঙ্গ কে, তার সম্বন্ধে ডিটেলস বললেন। কালকে টক শোতে আর একটু শোনাবো এই বিষয়ে। তারপরে গৌরাঙ্গ মহাপ্রভুর আশীর্বাদ, অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভুর চরণের ধুলি তিনি পার্বতী সিথিতে ধারণ করেছিলেন, এই জন্য সেই দ্বীপের নাম, এই দ্বীপের নাম সীমন্ত দ্বীপ। এই সীমন্ত দ্বীপে যেখানে পার্বতী তপস্যা করেছিলেন সেই জায়গাটার নাম হচ্ছে, সেই জায়গাতে সীমন্ত দ্বীপের মন্দির হওয়ার কথা ছিল বা সেখানে অনেক আগে থেকে পুজো হয়ে আসেন, কিন্তু বর্তমান আমাদের সীমন্তিনী মাতার মন্দির এখন রাজাপুর জগন্নাথ মন্দিরের ভিতরে স্থাপিত হয়েছে।
সীমন্তিনী মাতার মন্দির। তো প্রথম হচ্ছে জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দির কি করে এলো? এটা অভিন্ন রাজা, অভিন্ন পুরী মন্দির। কিন্তু একবার জগন্নাথ হঠাৎ করে পুরী মন্দিরে লোকের ভিতর হঠাৎ ঘোষণা করলেন যে কালকে ম্লেচ্ছরা আসবে, মন্দির আক্রমণ করবে, তো আমাকে মন্দির থেকে বের করে অন্য কোথাও তুমি স্থানান্তরিত করো। তখন মেন পূজারী জগন্নাথ, বলদেব, সুভদ্রা তিন বিগ্রহকে নিয়ে পুরী থেকে এদিকে হাঁটতে হাঁটতে ওই জায়গায় পৌঁছেছিলেন, সীমন্ত দ্বীপের ওই জায়গায়। তো এই জায়গায় পৌঁছে দেখছেন চারিদিকে আম কাঁঠালের বাগান, কত সুন্দর দেখতে। জগন্নাথ একটু আম কাঁঠাল বাগানের ভিতরে থাকতে পছন্দ করেন, বলে আমি এইখানে থাকবো। তিনি ওখানেই থেকে গেলেন। তো পূজারি ওখানে রেখে পূজা শুরু করলেন। একদম অরিজিনাল পুরী মন্দিরের বিগ্রহ। হতে হতে জগদীশ গাঙ্গুলি বলে একজন পূজা করতেন, করতে করতে তার বংশধর পরবর্তী জেনারেশন ছিল না। তিনি চিন্তা করছিলেন যে আমার পরে কে পূজা করবে। তখন তার ভিতরে একটা অনুপ্রেরণা জাগলো যে আমি ইসকনকে দিয়ে দেব, ইসকনকে হ্যান্ড ওভার করব। তো তিনি এলেন মায়াপুরে। সেই সময় জয় পতাকা স্বামী গুরু মহারাজ ছিলেন, গৌরাঙ্গ প্রেম স্বামী গুরু মহারাজ ছিলেন। তো তখন আলোচনা হলো যে জগন্নাথের মন্দিরটা আপনারা নিয়ে পূজা করুন। গুরু মহারাজ তো উদ্গ্রীব ছিলেন, হ্যাঁ অবশ্যই আমরা পূজা করব, আপনারা অনুমতি দিলে, আপনাদের করুণা হলে আমরা পূজা করব অবশ্যই। তখন গুরু মহারাজ বলেন ঠিক আছে, আপনারা আগে মন্দিরের জায়গা, মন্দিরের যা সম্পদ আছে আমাদেরকে হ্যান্ড ওভার করুন, আমাদেরকে লিখিত দিন, তাহলে আমি এখান থেকে পূজা করব। এই বলে গুরু মহারাজ, এই বলে গুরু মহারাজ তার বিদেশ যাওয়ার ছিল, তিনি বিদেশে চলে গেছেন। এই কথা আলোচনা ছিল, ভক্তরা শুনছিলেন। ভক্তরা মনে করেছেন হয়তো গুরু মহারাজ অনুমতি দিয়েছেন আমরা সেবা করব, ভক্তরা সেবা শুরু করে দিয়েছেন, জগন্নাথের সেবা। মায়াপুরে যেখানে যে ভোগ রান্না হয় রাধা মাধবের, ওখান থেকে টিফিন বক্সে করে মোটরসাইকেল করে গিয়ে ওখানে ভোগ দেওয়া হতো। গুরু মহারাজ 2 মাস পরে ফিরেছেন মায়াপুরে বিদেশ থেকে, বিদেশ প্রচার করে। তখন গুরু মহারাজ শুনলেন যে ভক্তরা পূজা শুরু করে দিয়েছে। গুরু মহারাজ বললেন না, আমরা এখন হাতে পাইনি, আপনাদের পূজা শুরু করা যাবে না, আমরা আগে হাতে মন্দির নেব তারপরে। ভক্তরা শুনে আবার পূজা বন্ধ করে দিলেন।
তো তখন তারা আবার যারা আগে পূজা করছিল তারা পূজা করলো। একদিন পূজারি রান্না করে দুপুরে ভোগ চড়াতে যাচ্ছেন। পূজারি দেখছেন জগন্নাথ বলদেব সুভদ্রা তিনজন মন্দির থেকে বেরিয়ে এই আমাদের মায়াপুর রাধা মাধবের মন্দিরের দিকে আসছেন। পূজারি ডাকছেন, এই তোমরা কোথায় যাচ্ছ? আমার ভোগ নিয়ে এসে দুপুরে ভোগ লাগবে। বলছে না, তোমার হাতে খাবো না, আমি রাধা মাধবের সঙ্গে গিয়ে খাবো। তো পূজারি এসে আবার গুরু মহারাজকে বললেন এই ঘটনা। তখন গুরু মহারাজ চিন্তা করলেন যে জগন্নাথ এখানকার ভোগ খেতে পছন্দ করেছেন, ঠিক আছে তোমরা পূজা করো। অপূর্ব কাহিনী। হ্যাঁ, একদিন মন্দির তো ইস্কনের হাতে চলে এলো, এখন সুন্দর করে পূজা হচ্ছে। একদিন চারিদিকে সুন্দর আম কাঁঠালের জঙ্গল একদম, তার মাঝখানে মন্দিরটা। তো একদিন সিকিউরিটি দেখছেন দুইজন লোক একটা কাঁঠাল চুরি করেছেন, কাঁঠালের তখন কাঁঠালের সিজন ছিল, চুরি করে দৌড়ে দৌড়াতে মন্দিরের ভিতরে ঢুকে গেছে। তখন পূজারি মন্দিরে যে দায়িত্বে ছিল তাকে ডাকছেন, এই দুজন চোর ঢুকেছে মন্দিরের ভিতরে। তখন ইনচার্জ উঠে পূজারীকে ডাকলেন, পূজারীকে ডেকেছে, এই দেখো দেখো মন্দিরের ভিতরে চোর ঢুকেছে, ঠাকুরের গয়নাগাটি চুরি হয়ে যাবে। তো পূজারি ঢুকলেন, পূজারি ঢুকে থেকে কেউ নেই, একটা কাঁঠাল পড়ে আছে। মানে জগন্নাথ বলে রাত্রে গিয়েছিল কাঁঠাল চুরি করতে, কাঁঠাল খেতে ভালোবাসে যে, সেই জগন্নাথ মন্দির খুব সুন্দর। সেখানে আছেন ধামেশ্বর শিব ঠাকুরও আছেন, যে সবার মনোবাসনা পূর্ণ করে। আপনি পরিক্রমা করুন না করুন, মায়াপুরে এলে জগন্নাথ মন্দিরে অবশ্যই যাবেন। পাশে আছে চাঁদ কাজীর বাড়ি। চাঁদ কাজী মহাপ্রভুর পার্শ্বদ ছিল, যে ছিল কৃষ্ণলীলায় কংস, সেটা দেখে।